মুক্তিমাসির কথায় সরস্বতী মায়ের মূর্তি ভেঙেছি, ধরা পড়ায় পুলিশের সামনে মুখ খুলল মোনালিসা। কম্পাস ধারাবাহিকে দেখা যায় কম্পাস যখন সরস্বতী মায়ের রোবট মূর্তি বানায় সেটা দেখে বিহান অবাক হয়ে যায়। আর কম্পাস ভাবতে থাকে এই কাজটা নষ্ট করে দেবে অনেকে, তবে আমাকে সতর্ক থাকতে হবে। আর সেইখানে একটা গোপন ক্যামেরা সেট করে কম্পাস। অন্যদিকে মোনালিসা তাকে তাকে থাকে কখন কম্পাস সেখান থেকে বেরিয়ে যাবে আর সে মূর্তিটা নষ্ট করবে। কম্পাস গোপন ক্যামেরা সেট করে ঠিকই, কিন্তু সেখানে আসল মূর্তি রাখে না, রাখে একটা নকল মূর্তি। কম্পাসের চোখের আড়ালে মোনালিসা সেখান থেকে গিয়ে আর সেই মূর্তিটি ভেঙে নষ্ট করে দেয়, আর সেই গোপন ক্যামেরায় সব উঠে যায়। এরপর পুজোর সময় সবাই চলে আসে, আর পুরোহিত মহাশয় যখন মায়ের মূর্তি থেকে কাপড় সরায় তখন দেখতে পায় মূর্তিটি ভাঙা। সেটা দেখে সবাই চমকে যায়। তখন সব দোষ কম্পাসকে দিতে থাকে। এদিকে মোনালিসা, মুক্তি সবাই কম্পাসকে দোষারোপ করে। তখন সবাইকে চমকে দিয়ে কম্পাস ঋতজাকে বলে, মা তুমি চিন্তা করো না, তোমার কম্পাস এত বোকা মেয়ে নয়। আমি জানতাম কেউ এই মূর্তিটি নষ্ট করে দিবে, তাই আমি এখানে নকল মূর্তি রেখেছি, আসল মূর্তি তো আমি আগেই সরিয়ে রেখেছি। এই বলে কম্পাস আসল মূর্তিটা সবার সামনে নিয়ে আসে। তখন বিহান চিৎকার করে বলে, কে বা কারা এই কাজটা করেছে, একবার ধরতে পারলে শাস্তি দিবই। এই বলে বিহান পুলিশকে ফোন করে আর পুলিশ সেখানেও চলে আসে। একদিকে যখন সবাই ভাবতে থাকে যে কে এই কাজটি করেছে, তখন কম্পাস ক্যামেরার সেই ফুটেজ সবাইকে দেখায়, আর সেখানে স্পষ্ট দেখা যায় মোনালিসা মূর্তি ভেঙেছে, আর মোনালিসা পুলিশের সামনে ফেঁসে যায়।